পানির উপরে উঠে বসে আছে। দেখছেন কি সুন্দর করে মাথাটা বের করে রাখে। এই কাসিম যদি সামনে যান তাহলে ভিতরে ভরে নেবে, আর বের করবে না। আর এখন আমি ধরি কি সুন্দর বের করে বসে আছে। দেখছেন যে পানি, পানির উপর থেকেও পাকা একটু উঁচু একটা যায়, সেখানে বসে আছে। দেখছেন কত সুন্দরভাবে বসে আছে। আমি যখন লুকায় লুকায় ভিডিও করতেছি ও খেয়ালই করে না এখনো। দেখছেন কত সুন্দর করে বসে আছে মাথাটাকে বের করে দেখতেছে ওর আশেপাশে কে আছে। আমি ওকে লুকায় লুকায় ভিডিও করতেছি। ও সবসময় পানির নিচেই থাকে, আজকেও পানির উপরে উঠে বসে আছে। জলপরি কাছে এসে বসে আছে। এই যে দেখেন জলপরি, জলপরির পায়ের সামনে এসে ও বসে আছে। দেখছেন দেখছেন জলপরির পায়ের সামনে এসে বসে আছে। দেখছেন দুই পাও ছিলে বসে আছে। দেখেন কিভাবে বসে।